আমরা দুনিয়াতে এসেছি খারাপ কাজের জন্য না ভালো কাজের জন্য বলেন তো? ভালো কাজের জন্য। ভালো কাজ করলে পরে সবচেয়ে বেশি খুশি হন কে? আসতে বলবেন না, সবচেয়ে বেশি খুশি হন কে? আমাকে খাওয়ান কে? আমাকে দেখেন কে? আমাকে পড়ান কে? আমার চোখ দিয়েছেন কে? আমার কান দিয়েছেন কে? আমার নাক দিয়েছেন কে? সব কার অবদান? অতএব আমার সবার আগে সন্তুষ্ট করা দরকার কাকে? আল্লাহকে। আল্লাহ শুধু আমাকে দেখেন না সবাইকে দেখেন? কালকে একটা রিসার্চ করে দেখলাম, একটা স্থলভাগ এবং জলভাগের সবচেয়ে একটা বড় প্রাণী তিমি মাছ। কি মাছ? তিমি মাছ। এই তিমি মাছের হার্ট যে আছে, হার্ট, এই হার্টের ওজন হলো ছয়শো কেজি। কেউ তো সুবহানাল্লাহ বললেন না। একটা প্রাণীর তিমি মাছের হার্টের ওজন হলো ছয়শো কেজি, মানে ছোট মোটো একটা ট্রাক ওজন। এই তিমি মাছের হার্ট, এই হার্ট বিট হয় প্রতি মিনিটে আট থেকে দশ বার। আর হার্ট বিটের যে আওয়াজ, হৃদস্পন্দন যা হয়, স্পন্দন যা হয়, এই আওয়াজটা শোনা যায় তিন মাইল দূর থেকে। সুবহানাল্লাহ। হার্টের ওজন যদি হয় ছয়শো কেজি, ও খায় কয় কেজি? কম। কে খাওয়ান? আসতে বলবেন না, কে খাওয়ান? আল্লাহ খাওয়ান। আবার দেখেন আশপাশে এখন তো সেই তাল গাছ নাই, তাল গাছে বাসা বাঁধে বাবুই পাখি, তাই না? চড়ুই পাখি, বাবুই পাখি, কি সুন্দর তার বাসা। ওর মতো আধুনিক জীবনযাপন পৃথিবীর কোনো মানুষ করতে পারে না। আপনি ঢাকা থেকে ধরেন আপনি চলে যাবেন মালয়েশিয়া, বিমানে চড়বেন, এখান থেকে যেতে হবে ঢাকা, ইমিগ্রেশন ক্রস করতে হবে, কত কি করতে হবে, কত ঝামেলা, কত টেনশন। বাবুই পাখির এমন কোন কি টেনশন আছে? বাবুই পাখি ওর বাসার সামনেই হচ্ছে তার মানে ল্যান্ডিং, তার বিমানটা এখানে ল্যান্ড করে, আবার এখান থেকে সে উঠায়। তার লাইফ স্টাইলটা কত উন্নত, সে থাকে একদম গাছের উপরে। সিডর, আইলা, বুলবুল, নার্গিস, ফণি, ঝড়, সাপটা, আমার আপনার বাড়ি সব শেষ। তাল গাছও ঠিক, বাবুই গাছও, বাবুই পাখিও ঠিক। যেরকম সুবহানাল্লাহ, কি সুন্দর তার তার বাসার ডিজাইনগুলো কি। পৃথিবীর কোন আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার, পৃথিবীর কোন সিভিল ইঞ্জিনিয়ার ওইরকম করে বাবুই পাখির একটা বাসা বানাতে পারবে? পারবে না। অথচ বাবুই পাখির মাথার ওজন কয় কেজি? কোন কেজি আছে? বাবুই পাখির মাথার ওজন তো ওর মধ্যে মানে চুল আছে, চামড়া আছে, অনেক কিছু। ওর মধ্যে যে ব্রেনটা, যে মগজ, এই মগজ হবে বড় জোর একটা মোটর দানার মতো।
একটা মোটর দানার মতো এই ছোট্ট ব্রেনের ভিতরে কি সুন্দর করে সে বাসা বানালো, কি সুন্দর করে যখন সে বাইরে বের হবে, সে যখন তার বিমানটা চালু করবে, তার মেশিনের ব্রেনের ভিতরে একটা মানে কি বলে একটা ফাংশন সে অন করে, দুই দিকের পাখাটা অন করে বিশাল একটা সফরে বের হলো। কোথায় কোন খাবারগুলো আছে, খাবারগুলো নেয় আর মুখ থেকে বলে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। কে দেখে? সব প্রাণী জিকির করে কার? আর মানুষ জিকির করে কার? নেতা জিকির করে কার? নামাজ নাই, কালাম নাই, কিচ্ছু নাই, ও একদম সারাদিন ধরে পড়ে আছে। এগুলো করার সময় নাই আমাদের। সবার আগে আমরা সন্তুষ্ট করব কাকে বলেন? আল্লাহকে আমরা সন্তুষ্ট করব। দুনিয়া থেকে আমি আপনি বিদায় হয়ে যাব। আমার আপনার জন্য সবার চেয়ে সবচেয়ে আমার প্রিয়জন হবেন আমার আল্লাহ তাআলা। নাম্বার টু হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যদি ঈমান টানতে পারি, ঈমান টানতে হবে কার উপরে? আমার দেশে বহু লোকের নামই আছে ঈমান আলী, নামাজ পড়ে না। নাম হলো রমজান আলী, রমজান মাসে দুপুরবেলা ভাত খায়, আছে না? নাম হলো হিম্মত আলী, সাইকেলের চাকা বাস হলে সিট হয়ে পড়ে। নাম হলো বাদশা মিয়া, ভিক্ষা করে। কি করে? ভিক্ষা করে। নাম হলো আতর আলী, গোটা গায়ে গাজার গন্ধ। গোটা গায়ে কিসের গন্ধ? গাজার গন্ধ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বাপ মুজাহিদুল ইসলাম, দাদা শহীদুল ইসলাম, নিজের শরীফুল ইসলাম, তিন ইসলাম থাকার পরও নামাজ নাই। আছে না নাই? ইমানটা আমরা ভালো করে আনবো, জোরে বলি ইনশাআল্লাহ। আমার জীবনের চাইতে বেশি প্রিয় মনে করব দ্বিতীয় মোহাব্বত যার উপরে হবে তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুকটা ফেটে যায় আমার দেশে এই বিগত পনেরো বিশ বছরে রসুলকে যে গালি দেওয়া হয়েছে, পৃথিবীর অন্য কোনো দেশে এত গালি দেওয়া হয়নি, এখনো চলছে, আছে না নাই? আমার মনে হয় কি জানেন, একটু কান লেগে কথাটা শুনবেন। আমার যতটুকু ভাঙ্গাচোরা গবেষণা, আমার নবীজির প্রতি আল্লাহ তাআলার যে বান্দা পৃথিবীতে যত আসছেন, নবীর পরে রসুলের পরে দামি ব্যক্তি হলো সাহাবীরা। দামি ব্যক্তি কারা? সাহাবীরা। নবীদের পরেই তাদের জায়গা। কেন? সাহাবীদের ব্যাপারে আমার যতটুকু গবেষণা, এর এক নম্বর কারণ হলো সাহাবীরা নিজের জীবনের চাইতে সত্যিকার অর্থেই রসুলকে বেশি ভালোবেসেছে। আমাদের যদি এমন ভালোবাসা যদি থাকতো, এরকম কুলাঙ্গাররা এমন সাহস পেত না। আসতে বলবেন না, জোরে বলেন ঠিক কিনা? এমন সাহস কি পেত?
আসুন না রসুলকে একটু স্বপ্নে দেখার চেষ্টা করি, আসুন না আল্লাহর সঙ্গে আমরা একটু সম্পর্ক বাড়ানোর চেষ্টা করি। জোরে বলি ইনশাআল্লাহ। রসুলকে স্বপ্নে দেখতে চান না সবাই? সবাইকে দেখতে চান না? কত স্বপ্ন তো জীবনে দেখলাম। রসুলকে নিয়ে আমরা একটু ধ্যান করব, রসুলকে আমরা লিডার বানাবো। আমাদের রবকে, আরো জোরে আমাদের রবকে। আমাদের নেতা হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, আমাদের দল হলো ইসলাম। আমাদের দল কি? আর আমাদের সংবিধানটা কি বলে? জয়, আমাদের সংবিধানটা কি? কোরআন। তাহলে রব আল্লাহ, নেতা রসুল, দল ইসলাম, সংবিধান কোরআন। এই চার কথার ভিতরে যেই কথা বলতে আসবে জিহ্বা টেনে ছিঁড়ব আমরা। এক্ষেত্রে কোনো আপোষ করা যাবে? সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, সাহাবীরা রসুলকে কি পরিমাণ ভালোবাসতেন দেখেন। সবাই রসুলকে ভালোবাসতেন, তবে একটু কম বেশি আছে তো। সবাই কি আবু বকর? সবাই তো আবু বকর। এক সাহাবী আমার রসুলকে কোন এক যুদ্ধের ময়দানে দূর থেকে লক্ষ্য করলেন আর হাউমাউ করে কেঁদে ফেললেন। নবীর সামনে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ দেখেনি কিন্তু আমি কিন্তু দেখে ফেলেছি। রসুল বলেন, তুমি কি দেখলা বলো তো? আমি দেখতে পেলাম আপনার পেটে পাথর বেঁধেছে। আমার রসুল বলেন, আমি তো তোমাকে দেখার কোনো সুযোগ দিইনি, তুমি আমাকে বুঝতে বুঝতে পারলে কেমনে? হুজুর, আমি আপনার কষ্ট আমি একটু হলেও ফিল করি, আমি আপনাকে খুব কাছ থেকে জানি। আপনি জামা পরেছেন, কিন্তু আপনার জামার নিচের দিকে তাকায় দেখি একটু উঁচু উঁচু হয়ে আছে, আপনার পেটে পাথর বেঁধেছে। রসুল কেঁদে ফেললেন। যাবে, আজকে চার দিন চার রাত আমার পেটে কোনো খাবার যায় না, খেতে পারিনি, যাবে কোনো খাবার তো নাই। বদর গেল, এরপরে উহুদ আসলো, এরপরে খন্দক, সব তরবারি কিন্তু অস্ত্র কিন্তু সব শেষ হয়ে গেল, খাবার তো নাই। জাবির বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটু ব্যবস্থা করি। কি করবা? কি বাড়িতে আমার একটা ছোট্ট ছাগল আছে, ছাগলটা জবাই করে আপনার জন্য রান্না বান্না করবো, আপনি ছাগলটাকে খুব পছন্দ করেন, রুটি বানাবো আর ছাগলটা জবাই করে আপনাকে খাওয়াবো। বেশি জনকে বলবেন না, দুই একজন সাথে নিয়ে আপনি চলে আসবেন, তৃপ্তি ভরে আপনাকে খাওয়াবো ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজি বললেন, যা। চলে গেছেন বাড়িতে। বউকে বললেন, বউ বলে দিন, শুধু রাসূলকে বলবেন আর কাউকে বলবেন না। কাছে ঠিক আছে। চলে আসলেন নবীর কাছে, এসে বলছেন, হুজুর রান্না বান্না কমপ্লিট, চলেন যাই। আমার নবীজি এই কথা শোনা মাত্রই বলছেন, যাবে, আমি যে যাব ঠিক আছে, আমি তোমার দাওয়াত আমি সম্মতি দিয়েছি, আমি যাব, কিন্তু আমি কি একা যেতে পারি নাকি? নবীজির সঙ্গে সঙ্গে সামনে দাঁড়ায় বলছেন, সাহাবীরা শোনো, আমার জাবের আমাকে দাওয়াত দিয়েছে, কিন্তু আমি তোমাদের সবাইকে দাওয়াত দিয়ে দিলাম, চলো সবাই যাই। যেরকম সুবহানাল্লাহ। নেতা আদর্শ নেতাকে একা খাবে না সবাইকে নিয়ে খাবে? আর আজকে নেতাগুলো আগে খায় না পরে খায়? হ্যাঁ, কথা বলবো, কথা বলবো। আমার বন্ধুগণ, নবীজি আমার সঙ্গে সঙ্গে বলছেন, সাহাবীরা তোমরা আমার সঙ্গে সবাই মিলে চলো, একসঙ্গে যাব জাবিরের বাড়িতে দাওয়াত, আমরা দাওয়াতটা খাবো। সাইয়েদনা জাবির বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কেমন যেন হয়ে গেল ব্যাপারটা, আমি কেমন করে আমি সামলাবো হুজুর? রাসূল মুসকি হাসি মেরে বললেন, জাবির রে, বান্দা যা রিজিকের দায়িত্ব তার, চলে যাও, কোনো চিন্তা করো না। আমার বন্ধুগণ, আমার নবীজি সারা জীবন সব সময় নিজের দিকে আগে তাকাতেন না, আগে দেখতেন কার পেট অপূর্ণ আছে, সেই দিকটা আগে খেয়াল করতেন। ইভেন বাড়ির বউ আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, গ্লাস ভর্তি আমি দুধ নিয়ে যেতাম নবীর কাছে, বলতাম হুজুর আপনি দুধটা পান করেন। নবীজি আমার দিকে ঠেলে দিয়ে বলতেন, আয়েশা তুমি আগে পান করো, পান শেষে আমাকে দিবা। আম্মা জান আয়েশা বলেন, আমি রাসূলকে কোনোদিন আগে খাওয়াতে পারি নাই, রাসূল আমাকে উল্টা আগে খাওয়া দিয়ে এরপর আমার তিনি বাকি অবশিষ্টটা খেয়ে নিয়েছেন। রাসূলকে আমি সমাজে আগে সালাম দিতে পারি না, তিনি আমাকে আগে আমাকে সালাম দিয়েছেন। নবীজি সবার জন্য আগে সব কিছু ম্যানেজমেন্ট করে এরপর নিজের জন্য চিন্তা করেছেন। সেই নবীজি বলছেন, ওরে জাবের তুমি চলে যাও, আল্লাহ ফায়সালা করবেন। বাড়ি থেকে বউকে বলছেন, বউ কাম তো সারা, ছয় কেজি ছাগল দাওয়াত দিয়েছে ছয়শো সাহাবী। সুবহানাল্লাহ বলবেন। কিন্তু আল্লাহ পারবেন না? আল্লাহ পারবেন না? পারেন কিনা? আল্লাহ বলেন পারেন কিনা? আমার নবীজি সাইয়্যিদনা জাবির কি বলেন, জাবির বান্দা যা রিজিকের দায়িত্ব তার। এই কথা গিয়ে যখন এই জাবির যখন তার বউয়ের সামনে গিয়ে বলছেন, বউ কি করা যায়, রান্না বান্না করেছো, কোনো তো উপায় নাই। এবার সাইয়্যিদনা জাবিরের বউটা বলতেছে, ইয়া হে আমার স্বামী, আপনি চিন্তা করেন কেন? যে বাড়িতে মেহমান আসে বেশি, সেই বাড়িতে বরকত বেশি। যেরকম সুবহানাল্লাহ।
কিছু কিছু বাড়ির বউরা আছে, মেহমান দেখলে ওদের গা জ্বলে, আছে না? আছে না নাই বলেন? মেহমান আছে যে ঘরে, বরকত আছে সেই ঘরে। মেহমান নিয়ে খাবেন, বরকত ফুরাবে না, চাউল ফুরবে না, বাজার ফুরবে না। যে বাড়িতে মেহমান বেশি সেই বাড়িতে আল্লাহ তাআলার এক্সট্রা রহমত থাকে বেশি। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম কখনো মেহমান ছাড়া খেতেন না, রাসূল কখনো মেহমান ছাড়া খেতেন না। একজন সাহাবী গরিব মানুষ, বাড়িতে তিন মাস বাজার নাই। কয় মাস বাজার নাই বলেন? তিন মাস বাজার নাই। তিন মাসের বাজার ছাড়া একটা পরিবার, বউ তিন মাসের মাথায় বলছে, আমার স্বামী তালহা তিন মাস যাবৎ বাজার নাই, কোনো অভিযোগ আপনাকে দিচ্ছি না, কিন্তু আপনার কাছ থেকে দিনে দিনে কিছু কয়েন জমা করে করে এই যে এতগুলো কয়েন জমা করেছি, পয়সা জমা করেছি, আজকে একটু বাজারে যান, তৃপ্তি মতো বাজার করে আনবেন, তৃপ্তি মতো আজকে আমরা খাবো বাচ্চাদেরকে নিয়ে, আপনি তো বাজার করে আসেন। বাজারের উদ্দেশ্যে বের হয়েছে, আজান দিয়ে ফেলছে। এখন বলেন বাজার আগে না নামাজ আগে? নামাজে ঢুকে পড়েছে, নবীজির ওয়াজ শুরু হয়ে গেছে, আসর হলো, মাগরিব হলো, বাজার করা হলো না। এশার নামাজ শেষান্তে নবীজি বের হয়ে আসবেন, রাসূল বলছেন, তালহা এই দিকে আসো, বেশ কিছু মেহমান ছিল, সবাইকে ভাগাভাগি করে দিয়ে দিয়েছি, একটা মেহমান বেঁচে গেছে, তুমি একে মেহমান হিসেবে নিয়ে যাও বাড়িতে। ওইদিকে কি নাই? বাজার নেই। সাইয়েদনা তালহা কিছুই বললেন না, মেহমানকে সাথে নিয়ে ফাঁকা ব্যাগ নিয়ে বাজারও করা হয় নাই। এসার পর দরজার কাছে গিয়ে বউকে ডাক দিয়ে বলছে, বউ দরজা খোলো। দরজা খোলা মাত্র সালামটা দিলেন, সালাম দিয়ে বলছেন, বউ আমার এই যে ব্যাগ, বাজার করার সময় হয় নাই, সাথে মেহমানকে নিয়ে এসেছে, এখন কি করা যায় বলো তো, বিপদে পড়ে গেলাম। বউ বলতেছে, আমার স্বামী চিন্তা করেন কেন, বান্দা যার রিজিকের দায়িত্ব তার। মেহমান যখন এসেছে সে রিজিকটা সাথে নিয়ে আসছে, কোনো চিন্তা করবেন না। যেরকম সুবহানাল্লাহ। এমন বউ তো বাংলার ঘরে ঘরে। আমার আপনার আমার আপনার বউ হলে কি হতো? তিন মাস বাজার না, আবার মেহমান নিয়ে গেছে, কি হতো বলেন? ঝাঁটা না না আছে, ভালো কিছু আছে। ওই সাহাবী কি করলেন? বলছেন, আমার স্ত্রী এখন কি করা যায়? স্ত্রী বলছেন, স্বামী আমার কোনো টেনশন করবেন না, ওই যে একটা তুষের বস্তা দেখা যায়, তুষের বস্তা একটু মাটিতে নেমে দেন। তুষের বস্তা মাটিতে নেমে দেওয়া হলো। চালনা দিয়ে চালতে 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 মোটে কিছু জব, জবের খুদ বের হলো। সেই খুদটাকে পিসদানি থেকে পিষে পিষে এটাকে আটা করা হলো, খামির করা হলো। মোটে দুইটা রুটি প্রস্তুত হয়ে গেল। কত কষ্ট করে করে দুইটা রুটি তারা বানিয়েছে। বানিয়ে দিয়ে স্বামীকে বলছে, স্বামী আমার, এই দুইটা রুটি নিয়ে মেহমানের সামনে দিয়া বসবা না, চট করে চলে আসবা।
তুমি যখন চলে আসবি আমার ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে লাইটটা বন্ধ করে দেব, বুঝাই দেবো আমরা খাবার খেয়ে নিয়েছি। তুমি যদি ওখানে বসে থাকো তোমার জন্য একটা রুটি বরাদ্দ হয়ে যাবে, তোমাকেও খেতে হবে, মেহমানের পেটটা ভরবে না। গোটা রাত না খেয়ে মেহমানকে কষ্ট করে মোটে দুইটা রুটি দিয়েছেন, যতটুকু পারছেন তাদের সাধ্যে কুলাইছে। ফজর নামাজ পড়তে গেছেন তালহা মেহমানকে সাথে নিয়ে, নামাজ শেষ, সবাই চলে যাচ্ছে, পিছন থেকে রাসূল বলছেন, তালহা রে এই দিকে আসো। তালহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মনে হয় ফেরেশতা আপনাকে খবর দিয়েছে আমি মেহমানকে সম্মান করতে পারিনি, হুজুর আপনি আমাকে মাফ করে দিয়েন, আপনার দেওয়া মেহমানকে আমি যথোপযুক্ত কোনো সম্মান করতে পারিনি, আপনি আমাকে মাফ করে দিয়েন। রাসূল বলছেন, তালহা উল্টা কথা বলো কেন? গত রাত্রে তুমি এবং তোমার বউ যে পরিমাণ মেহমানদারি করেছো আর শাজিম খুশি হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, বলছিলাম জাবেরের কথা, অনেক লম্বা লম্বা কথা ছিল, সময় তো ধীরে ধীরে শেষের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। ইসলাম মানলে পরে সব জায়গায় শান্তি আছে না নাই বলেন? আসতে বলবেন না আছে না নাই? এই প্রেক্ষাপট যখন চলে আসলো, দেখেন সাহাবীরা রাসূলকে কি পরিমাণ ভালোবেসেছেন, কি পরিমাণ উদারতা দেখিয়েছেন। আমার নবীজি বলছেন, যাবে চিন্তা করো না, তোমার মেহমানদারি আল্লাহ পাক করায় দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি একদিন জাবিরকে সাথে করে নিয়ে বাইরে থেকে মদিনার দিকে আসতেছিলেন। নবীজি একটা উটে চড়েছেন, জাবির একটা উটে চড়েছেন, অন্য সাহাবীরা উটের পিঠে চড়েছেন। সবার উটগুলো জোরে জোরে যাচ্ছে, জাবিরের উটটা বুড়া হওয়ার কারণে আস্তে আস্তে যায়। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে খুব ভালোবাসি, আমার বুড়া উটের জন্য একটু দোয়া করেন তো, আমার উটটা যেন একটু জোরে সরে যায়। আমার নবীজি মুচকি হাসি মেরে লাঠি দিয়ে একটা গুঁতা মারলেন উটের গায়ে, এমন দৌড় মারল সবাইকে হারায় দিয়া সবার আগে জাবির মদিনায় চলে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি বললেন, যাবে তোমার উট তো এখন তাজা হয়ে গেছে, উটটা বেচবা নাকি আমার কাছে? হুজুর আপনি যদি নিতে চান আমি বিক্রি করব। আমার রাসূল বলেন, ঠিক আছে দাও। টাকা দিলেন, উটের লাগাম হাতের মধ্যে নিলেন। এরপরে বলছেন, জাবের তুমি আমাকে এত ভালোবাসো, আমি কি উট তোমার কাছ থেকে নিতে পারি নাকি? টাকাও দিলাম, উট আমি তোমাকে দিয়ে দিলাম। বাবার ঋণ, জাবিরের বাবার ঋণ, জাবিরের বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। নবীর কাছে এসে বলছেন, হুজুর আমার বাড়িতে সমস্ত ঋণ ঋণদাতারা এসে বসে গেছে, এখন কি করা যায়, আপনি একটা ব্যবস্থা করে দেন। আমার নবীজি বললেন, ওরে জাবের, কিছুই কি তোমার নাই? না হুজুর, কিচ্ছু না, একটা ছোট্ট খেজুর বাগান আছে। রাসূল বললেন, আমাকে খেজুর বাগানের কাছে নিয়ে চলো। খেজুর বাগানের কাছে নিয়ে যাওয়া হলো। নবীজি শুধু বিসমিল্লাহ বলে খেজুর বাগানের একদিক দিয়ে ঢুকলেন, আরেক দিক দিয়ে বের হয়ে গেলেন। এত পরিমাণ খেজুর ধরে গেছে, ঋণ শোধ হয়ে খেজুর বাগান আরো খেজুর রয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সেই বরকতময় রাসূল দাওয়াত খেতে গেছেন জাবিরের বাড়িতে, যে জাবির রাসূলকে জীবনের চাইতে বেশি ভালোবাসে। দরজার কাছে গিয়ে বলছেন, যাবে চিন্তা করো না, তোমার বউকে আমার সালাম জানায় দিবা, তোমার বউকে আমার সালাম জানায় বলবা, যে হাঁড়িতে ছাগল রান্না হয়েছে সেই হাঁড়ির ঢাকনা যেন না খোলে, যে হাঁড়িতে রুটি বানায় রেখে দিয়েছে সেই রুটির ঢাকনা যেন না না টান দেয়, ঢাকনা যেন ঢেকে রাখে। আজকে বন্টন করার দায়িত্ব আমি কাউকে দেব না, আমার এই খন্দকের পরীক্ষা খনন করা সাহাবীরা না খাওয়া, আমি নিজের রাসূল আগে না খায়া সবাইকে তৃপ্তি মতো আমার হাতে বন্টন করে দেব। জোরে করে সুবহানাল্লাহ। আমি নিজে বন্টন করে। রাসূল ছিলেন বাবুর্চির ভূমিকায়, আল্লাহু আকবার বলেন। রাসূল কিসের ভূমিকায়? বাবুর্চির ভূমিকায়। রাসূল নিজে খাওয়ায় দিতেন। একদিন রান্না বান্না করা হবে, কে খাওয়াবে, কে রান্না বান্না করবে দায়িত্ব নিল একজন, কে বাজার করবে দায়িত্ব নিল একজন, কে তরকারি কুটবে দায়িত্ব নিলে কিছু সাহাবী। সব দায়িত্ব বন্টন করা শেষ। রাসূল বলেন, আমারে কি দায়িত্ব দিলা কও? হুজুর আপনাকে দায়িত্ব দেওয়া যায়। রাসূল বলেন, না আমাকে দায়িত্ব দিতেই হবে। কেন হুজুর আপনাকে দায়িত্ব দেব না আমরা? না, আমি একটা দায়িত্ব স্বেচ্ছায় নিচ্ছি। কি জ্বালানির দায়িত্ব আমি নিলাম, কাঠ সংগ্রহ আমি রাসূল করবো, সবচেয়ে কঠিন দায়িত্ব রাসূল নিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। এটাই হচ্ছে লিডার, এটাই হচ্ছে নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা শুনবেন? জিকির করি লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। এই যে কাজগুলো সাহাবীরা করছেন, এটা বদ আমল না নেক আমল? বল, বদ আমল না নেক আমল? নেক আমল। আমাদের জীবনে বদ আমল হতে পারে, কিন্তু সেটা পরিমাণে বেশি হওয়া যাবে না, নেক আমলের পরিমাণটা বেশি হতে হবে। খারাপ কোনো পাপ কাজে যাওয়া যাবে না। হঠাৎ করে পাপ কাজে চলে গেছি, সঙ্গে সঙ্গে মাফ চেয়ে নেব কার কাছে? গুনাহ হতেই পারে, গুনাহ হবে না? আজ থেকে গুনাহ হবে না? আমাদের কার জীবনে গুনাহ নাই বলেন? কেউ আছেন বলতে পারবেন যে আমার জীবনে গুনাহ নাই? গুনাহ ছাড়া কেউ আছেন? সবার গুনাহ হতে পারে। এমনকি এক মহিলা সাহাবীর কথা মনে হলো আমার এই মুহূর্তে। এক মহিলা সাহাবী, নসরুল্লাহর সাহাবী, জেনার মতো একটা বড় গুনাহ করে ফেলেছে। জেনার সঙ্গে সঙ্গে তিনি অনুতপ্ত হলেন, চোখের পানি ফেলে ফেলে কাঁদতে লাগলেন, আল্লাহর কাছে রোনাজারি করতে লাগলেন।
এক পর্যায়ে ওই মহিলা সাহাবী চলেই গেলেন নবীর দরবারে, গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনার মতো গুনাহ করে ফেলেছি। রাসূল বলেন, না, তুমি করো নাই, হুজুর সাক্ষী নাই, কিন্তু আমি নিজেই রাজ সাক্ষী। আপনি যতবার বলবেন আমি ততবার বলবো আমি জেনার মতো গুনাহ করে ফেলেছি। রাসূল বলেন, জেনা যদি করেই থাকো, পেটে সন্তান আসছে? হ্যাঁ আসছে। উপায় নাই, সন্তান ডেলিভারি না হওয়া পর্যন্ত তোমার উপরে কোনো আইন কার্যকর করা যাবে না, তুমি চলে যাও বাড়িতে। ওই মহিলা সাহেব বলেন, ইয়া রাসূল, আমি যে বাঁচবো তার গ্যারান্টি কি? আমি তোমার জন্য দোয়া করে দিচ্ছি, তুমি চলে যাও, আল্লাহ তোমার প্রতি রহমত নাজিল করুন। ওই সাহাবী চলে গেলেন বাড়িতে। গিয়ে তার একটাই কাজ, সেটা হলো ক্ষমা চাওয়া। কার কাছে? আল্লাহর কাছে। চোখের পানি ফেলে ফেলে ক্ষমা চাচ্ছেন, তওবা করতেছেন, রোনাজারি করতেছেন। চোখের পানি এমন একটা এমন একটা বরকতি জিনিস, সাত সমুদ্রের সাত সমুদ্রের পানি দিয়ে জাহান্নাম নিভবে না, কিন্তু বান্দা যদি আল্লাহর ভয়ে চোখের পানি এক ফোঁটা ফেলতে পারে, সাতটা জাহান্নাম তার জন্য নিভে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। ওই মহিলা ভুল করে ফেললেন, তওবা করতেছেন, আল্লাহর কাছে রোনাজারি করতেছেন। শেষ পর্যন্ত সন্তান ডেলিভারি যখন হয়ে গেছে, ওই মহিলা সাহাবী করলেন কি, দুদিন পর নয়, তিন দিন পর নয়, একদিন পর ডেলিভারি, একদিন পর নবীর কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সন্তান তো ডেলিভারি হয়ে গেছে আমার। রাসূল বলছেন, সন্তানটা জীবিত না মৃত? সন্তান তো জীবিত। রাসূল বলেন, কোনো কথা নাই, হাউলাইনি কামিলাইন, সন্তান তোমাকে অবশ্যই দুধ পান করাতে হবে, নচেত সন্তানটা মারা যাবে। সন্তানের দুধ খাওয়ানো পর্যন্ত তোমাকে এই অবস্থায় রাখতে হবে। মহিলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে বাঁচবো তার গ্যারান্টি কি? রাসূল বলেন, আমি কিচ্ছু বলতে পারবো না, যাও তুমি তোমার সন্তানের তুমি লালন পালনের দায়িত্ব গ্রহণ করো। মহিলা চলে গেলেন, সন্তানকে দুধ খাওয়াচ্ছেন, অন্য খাবারের প্র্যাকটিস করে তুলে ছয় মাসের মাথায় টোটালি দুধ বন্ধ করে দিলেন। আমার বন্ধুগণ, রসুলের সামনে একজন আসামি এসে সমস্ত দোষ স্বীকার করতেছে, তাকে রাখার জন্য জেলখানারও প্রয়োজন হলো না, তাকে ধরার জন্য পুলিশও লাগলো না। ওই বান্দাগুলো একমাত্র ভয় করেছেন কাকে? একটা আদর্শ নাগরিক তৈরি করার জন্য নাগরিককে সবার আগে ভয় ঢুকায় দিতে হবে। কার ভয়? র্যাবের ভয় না রবের ভয়? প্রশাসনের ভয় না আল্লাহর ভয়? আল্লাহর ভয়। আমার ভাইয়েরা, শেষ পর্যন্ত কি হলো? সন্তান ছয় মাসের মাথায় নবীর সামনে নিয়ে আসলেন। নবীর সামনে নিয়ে এসে বলছেন, হুজুর, এই যে সন্তান দুধ খাওয়া ছেড়ে দিয়েছে, আপনি আমাকে তৃতীয়বারের মতো আর ফেরত দিবেন না। নবীজি কেঁদে কেঁদে বলছেন, ও সাহাবীরা, এই মহিলাকে নিয়ে যাও, সন্তান আমার হাতে তুলে দাও। আমার নবীজি সন্তানটা হাতের মধ্যে উঠায় নিলেন, বলছেন, ও সাহাবীরা, এই সন্তানের লালন পালনের দায়িত্ব যে বান্দা গ্রহণ করবে, আমি রাসূল এবং ওই সেই সাহাবী জান্নাতের মধ্যে দুই নখের দূরত্ব অবস্থান করব। সঙ্গে সঙ্গে একজন সাহাবী এসে দৌড় মেরে নবীর কাছ থেকে সন্তান নিয়ে চলে গেছে। রাসূল।
ও সাহাবীরা, এই মহিলাকে নিয়ে যাও, উন্মুক্ত মরু প্রান্তরে বুক পর্যন্ত পুঁতে রেখে পাথর মেরে শেষ করে দাও। ফারজুমুহুমা নাকালাম মিনাল্লাহ। নবীজি অর্ডার দেন, কিন্তু নবীজির চোখে পানি। নবীর মধ্যে দয়া মায়া সবচেয়ে কম না সবচেয়ে বেশি? সবচেয়ে কম না সবচেয়ে বেশি? আমার নবীজি কেঁদে ফেলে দিলেন, সাহাবায়ে কেরাম তাকে নিয়ে চলে গেল। সাইয়েদনা আলী বলেন, আমরা যখন ওই মহিলাকে পাথর মারছিলাম, ওই মহিলার কিছু রক্ত আমার গায়ে এসে লাগছিল, তিনি ভরসনা করলেন, তাকে লানত করছিলেন, ভরসনা করছিলেন। আমার নবীর কাছে এসে যখন বলেন, হুজুর ওই মহিলার নাপাক রক্ত আমার গায়ে এসে লাগছিল, এমন অবস্থায় রাসূল বলেন, আলী তুমি কার রক্তকে নাপাক রক্ত বলো তুমি কি জানো? আমার ওই সাহাবীর রক্ত জমিনে পড়ার পূর্বে আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানাইয়া নিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ। পাপীকে ঘৃণা করব না পাপকে ঘৃণা করব? পাপীকে ঘৃণা করা যাবে না, কারণ কোন পাপীকে আল্লাহ মাফ করে জান্নাত দিবেন আপনি কি বলতে পারবেন নাকি? ইমানদার বেঈমান হয়ে মারা যেতে পারে, আবার বেঈমান ইমানদার হয়ে মারা যেতে পারে। আমার নবীজি করলেন কি? আমার নবীজি বলছেন, ও সাহাবী আলী, যা বলেছ বলেছ, ওই মহিলার জানাজার দায়িত্ব আমি কাউকে দেব না, আমি রাসূল নিজে জানাজা পড়ায় দেব। আমার নবীজি জানাজার দায়িত্ব গ্রহণ করলেন। জানাজা শেষ করে বলছেন, সাহাবীরা, এই মহিলা জীবনের শেষ সময় পর্যন্ত যে পরিমাণ তওবা করেছে, এই তওবা যদি মদিনার সত্তর জন গুনাহগারদের মাঝে যদি বন্টন করে দেওয়া হতো, প্রত্যেকের গুনাহ মাফ করে আল্লাহ তাআলা প্রত্যেককে সত্তর জনকে জান্নাত দিয়ে দিতে। আমার ভাইরা, এই জন্য আমরা মাফ চাইবো কার কাছে? আজ তো মাফ চাইবো আমরা কার কাছে? ক্ষমা চাইবো আমরা কার কাছে? মাফ করে দেওয়ার জন্য কে আছেন বলেন? আজ তো কে আছেন? আল্লাহ আছেন। আল্লাহ তুমি সবাইকে বোঝার তৌফিক দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। শেষ করে দেই? হ্যাঁ, শেষ করব না, আলোচনা চলুক, হুজুর মরুক।